ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য খুবই দুঃসংবাদ। খুব শীঘ্রই তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে যাচ্ছেন। আপনারা জানেন যে সেখানে আপনার সম্ভবত জাতিসংঘের একটা প্রোগ্রাম আছে, সাধারণ অধিবেশন। তো সেই প্রোগ্রামে তিনি খুব ছোট্ট একটা বহর নিয়ে যাচ্ছেন। আমরা অতীতে দেখেছি বাংলাদেশ আওয়ামী লীগ বা এর আগে কারা বিএনপি তখন আসলে কতটুকু বহর নিয়ে গেছিল সেটা জানা নেই। তবে সর্বশেষ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি যখন কোনো দেশে কোনো সামিট অথবা প্রোগ্রামে যোগ দিতে যেতেন, তিনার সাথে বিশাল কয়েকশো মানুষের একটা বহর থাকতো। বাট সেই বহরটাকে মাত্র সাতজনের বহরে কনভার্ট করে জাতিসংঘের এই অধিবেশনে যোগ দিতে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন বাইশে সেপ্টেম্বর তার এই প্রোগ্রাম সম্ভবত। আর এই প্রোগ্রামের দিন আমরা যদি দেখি তার জন্য কি ধরনের হুমকি অপেক্ষা করছে। তবে আমি জানি মার্কিন যুক্তরাষ্ট্র এটা আসলে কতটুকু করার সুযোগ পাবে আওয়ামী লীগ, সেটা হচ্ছে কথা। তবে এর আগে বিএনপি বা জামায়াত ইসলাম অন্যরা এই কাজটা অহরহই করেছে। যখন শেখ হাসিনা ইউরোপ আমেরিকার কোনো রাষ্ট্রগুলোতে ভিজিট করতো, তখন সেখানে আমরা দেখতাম বিমানবন্দরের বাহিরে তারা নানান ধরনের স্লোগান দিত, নানান ধরনের বাক্য ব্যবহার করত, অনেক ধরনের ব্যবহার <coughs> করত। কিন্তু সেখানে আওয়ামী লীগ বিএনপির মধ্যে মাঝে মাঝে ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে। এবার এতদিন যে কাজটা বিএনপি বা জামায়াত ইসলাম বা অন্যান্য দল তারা করতো, এবার এই কাজটা করার ইচ্ছা পোষণ করেছে আওয়ামী লীগ। তো কি কাজ করবে, কেন ডক্টর ইউনূসের জন্য একটু সাবধানতা দরকার, এনাফ তার জন্য প্রোটেকশন থাকবে। তারপরেও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রে যাবেন। সেই উপলক্ষে কেন্দ্র করে তার আগমন এবং অধিবেশনে ভাষণের দিনে প্রতিবাদ সমাবেশ, প্রটেস্ট র্যালি করার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ। গতকালকে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ এক সংবাদ সম্মেলন শেষে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি সিদ্দিকুর রহমান এবং সাধারণ সম্পাদক আব্দুস সামাদ আজাদ তারা স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে তারা বলছে, অবৈধ প্রধান উপদেষ্টাকে অবৈধ প্রধান উপদেষ্টাকে আসন্ন জাতিসংঘের সাধারণ অধিবেশনে আপনার হাজার হাজার শহীদদের উপর রক্তের উপর পা দিয়ে অংশগ্রহণ করা তারা সমীচীন মনে করছেন না। যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ তীব্র প্রতিবাদ এবং ঘৃণা প্রকাশ করছে। যদি প্রধান উপদেষ্টা যুক্তরাষ্ট্রের মাটিতে আসে, তাহলে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ অঙ্গ এবং ভাতৃপ্রতিম সংগঠনের সর্বস্তরের নেতারা বাইশে সেপ্টেম্বর দুপুর দুইটায় জে এফ কে বিমানবন্দর এবং সাতাইশে সেপ্টেম্বর সকাল এগারোটায় জাতিসংঘ সদর দপ্তরের সামনে প্রতিবাদ সমাবেশ করবে। আওয়ামী লীগের এমন ঘোষণার পর আমি কমেন্ট সেকশনে দেখলাম মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাসকারী বিএনপি বা জামায়াতের যে সকল নেতাকর্মীরা তারা আবার বলছেন আসো আমরাও খেলবো। এখন এটা কি সম্ভব? হ্যাঁ সম্ভব, কারণ এর আগেও যেদিন শেখ হাসিনা আমেরিকা যেতেন সেখানে বিএনপি আর জামাত প্রটেস্ট করতো, আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু পাল্টা সেখানে উপস্থিত থাকতো। তবে এটা তো আর বাংলাদেশ না, এটা বিদেশ। ওই সময় সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীদের যতটুকু সেফটি ছিল আজকেও অতটুকু সেফটি, বিএনপির জন্য যতটুকু সেফটি ছিল ততটুকু সেফটি। এর বাইরে কিন্তু সেখানে যে না ক্ষমতায় আসছে এসে গুন্ডামি দেখাইতে যেমন সেটা এরকম ছিল না। বিদেশের মাটিতে আওয়ামী লীগ অনেক দৌড়ানি খাইছে, কিন্তু বাংলাদেশে ক্ষমতায় ছিল।
কিন্তু বিদেশে তার এরকম গায়ের জোর মানুষ বেশি হইলেও বা প্রশাসন যন্ত্র কাঠামো এগুলোর সুযোগ নেই, তাই না? তবে এখন এই মুহূর্তে আওয়ামী লীগের নেতাকর্মীরা, যুক্তরাষ্ট্রের আওয়ামী লীগের নেতাকর্মীরা যে ঘোষণা দিয়েছেন, এটা আমার কাছে মনে হয়েছে নিরেট একটা নির্বুদ্ধিতার পরিচয় দিয়েছেন। বলে ভাই আপনি কেন নির্বুদ্ধিতা বলছেন? দেখেন এই মুহূর্তে বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মীরা এখনো নিরাপদ আছে শুধুমাত্র এই লোকটার কারণে, এই লোকটার কারণে। তবে সর্বশেষ প্রধানমন্ত্রীর যে বক্তব্য, সেখানে বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগ সরকার পুরোটাই মনে করছে যে ডক্টর ইউনূস হচ্ছেন এই টোটাল গেমের মাস্টার মাইন্ড। ওদিক দিয়ে বিকাশ তারেক বলতেছে তারেক জিয়া মাস্টার মাইন্ড, তাহলে খেলাটা কোন জায়গায়? আচ্ছা, তো সেই ফোন আলাপটাতে যথেষ্ট ঘৃণা গোস্বা প্রকাশ হয়েছে ডক্টর ইউনূসের প্রতি, আর তাই হয়তো আওয়ামী লীগের ভিতরে চিন্তা এটা। কিন্তু এটা নির্বুদ্ধিতা কেন আমি বললাম, আপনারা তো আমেরিকাতে আছেন, কোনো সমস্যা নেই, আমরা দেশের বাইরে আছি, অনেকে সমস্যা নেই, কিন্তু বাংলাদেশে বসবাসরত যে আওয়ামী লীগের নেতাকর্মীরা আছে, দলটারে ভালোবাসতো, কিন্তু আপনাদের গুটিবাজির কারণে তারা পদ পায় নাই, পদবি পায় নাই, তারপরেও দলটা কইরা গেছে, তারা ক্ষমতার চিন্তা করে নাই, বঙ্গবন্ধুরে ভালোবাসছে, আওয়ামী লীগরে ভালোবাসছে, সেই কারণে তারা দলটা করত। এখন ডক্টর ইউনূস সাহেবের সরকারটা মোটামুটি লেভেলে কিন্তু আওয়ামী লীগের উপর এই মুহূর্তে প্রথম দুই চার দিন হয়ে গেছে, বাট এখন কিন্তু দমন পীড়ন চালানোটা অনেকটাই বন্ধ করে ফেলছেন একটা টেকনিক্যাল ওয়েতে। তো এখন আপনারা যদি খোদ ইউনূস সাহেবের উপরেই যুক্তরাষ্ট্রে গেলে এখানে ওনার একটা গালি দেন অথবা দুইটা স্লোগান দেন, এমনিই আওয়ামী লীগ সরকারের সময় তিনি নানান ঝামেলায় পড়ছেন, মনে মনে একটা ক্ষোভ আছে না আছে, তো এই ক্ষোভটারে তারা দশ গুণ উগরাই দিবেন। প্রশাসনরে এখন পর্যন্ত অনেক জায়গায় মোটামুটি নিউট্রাল রাখার চেষ্টা করা হচ্ছে, কিছু কিছু হচ্ছে না তা না হচ্ছে, তো সেটা যদি বন্ধ হয়ে যায় কি করবেন? তো সেই কারণে ওই ইউনূস সাহেব গেল, পাঁচটায় স্লোগান দিলেন, এগুলাতে কি আমেরিকা ইউনূস সাহেবরে উল্টাপাল্টা মনে করবে? শেখ হাসিনার সময় দিছে সেটা নির্বাচন ইস্যুতে অনেক ধরনের কারণে মানুষ সেটা নিয়ে সমালোচনা করছে, কিন্তু এখন ডক্টর ইউনূস সাহেব নিয়ে আপনার মনে হয় যে আপনি বাইরে দাঁড়াইলেন, স্লোগান দিলেন, আর আমেরিকা মনে করলো এই লোকটা একটা ফেসিস্ট অথবা সামহাও এরকম কিছু, এতটুকু ঘিলু রাখেন। সমস্যা হচ্ছে কি, এক দেড় মাস হয়ে গেছে, এখনো বাস্তবতাটা আপনারা বুঝতেছেন না, ভাবতেছেন খালি বক্তব্য বক্তব্য দিলাম। দেশের মধ্যে এই বক্তব্যগুলা বা এই ঘটনাগুলো যখন সামনে আসতেছে, ভাইরাল হচ্ছে, আপনাদের সম্পর্কে বা আওয়ামী লীগ সম্পর্কে মানুষের নেগেটিভ ধারণা তো যতটুকু আছে পুরাটাই তৈরি হয়েছে, এটা আরো আগুনের মধ্যে ঘি ঢেলে দেওয়া, যাদের হাতে রাষ্ট্রযন্ত্র আছে, প্রশাসন আছে, এই মানুষগুলো যদি আপনি বিগড়াই দেন, বাকিরা বাংলাদেশে যারা আছে গণহারে মামলা এমনিই হচ্ছে, হামলারও শিকার হবে, এগুলোর জন্য আপনারা রেসপন্সিবিলিটি নেবেন? আমেরিকা বৈশা নিবেন না, ফাঁকনা ফাঁকনা কথা কইবেন, কেউ মারা গেলে সেটা নিয়ে রাজনীতি করবেন, এটা ঠিক না। ইউনূস সাহেবকে আমেরিকা যাওয়ার পর এই ধরনের কর্মকাণ্ডগুলো দলের জন্য, সাধারণ মানুষদের জন্য ক্ষতিকর হবে, আর এটাতে কার্যকর কোনো কিছুই হবে না, আরও এটা একটা নেগেটিভ ফাতরামি অ্যাক্টিভিটিস হবে এই মুহূর্তে। হ্যাঁ, আজকে বিএনপি যদি নির্বাচন করে ক্ষমতায় এসে বিএনপির একসময় বেগম খালেদা জিয়া যাক, তারেক জিয়া যাক, এগুলো বাংলাদেশের রাজনৈতিক চরিত্র ওটা একটা হইতে পারে, কিন্তু আপনি এখন ইউনূস সাহেবকে নিয়ে কাজটা করার সুযোগ নেই। তারপরে দেখেন যেটা ভালো মনে করেন।